আপনারা চেতনা এখনো বাড়ান, চেতনাটা বাড়ান। বান বলে কিছু নেই। কোনো ব্যক্তি যদি বান মারতে, আঙুল উঁচু করে বলছি, আমাকে মেরে দেখা, কিসের বান? শোনা গল্প,
ফোন করে বলছে বশীকরণ করবে একজন, করতে পারবেন? কত টাকা লাগবে?
বুঝলেন কি কথা? আমি যদি বশীকরণ করতে হলে আমি নেতাদের, মন্ত্রীদের সব বশীকরণ করে নিয়ে আসতাম। এগুলো বাস্তবে হয় না। বাস্তবটা তুলে ধরুন, বাস্তব জায়গায় আসুন। আমি একটা আজকে টোটকা দিচ্ছি, এই টোটকার ক্রিয়াটা করুন। সেটা কি? মৌরি কালো জিরে আর জিরে, মৌরি কালো জিরে আর জিরে, মাথায় রাখুন। অনেক মামারা, মামিরা, ভাগনারা, ভাগ্নিরা, নাতিরা, নাতনিরা একটা বারবার প্রশ্ন আপনারা জিজ্ঞেস করছেন। আমার যারা থাকে আমার সঙ্গে, আমার সহকর্মী, তাদেরকে বলছেন 20 লক্ষ টাকা কোন টোটকা করে পেয়েছে। আমি একটা টোটকা দিয়েছিলাম, আপনাদের মাথায় আছে কিনা আমি জানি না, সবাই এই ভিডিওটা পেয়েছেন নাকি সেটাও আমি জানি না। জবা গাছের শিকড় পূর্ব দিকে থেকে তুলতে হবে।
হ্যাঁ, এই জবা গাছের শিকড়টা তুমি যে দিয়েছিলে, এই শিকড়টার যে তথ্য, এটা অনেকে বুঝতে পারেনি।
এই মুহূর্তে আমার মনে নেই, এটা 1.5 বছর আগে এইটা দিয়েছিলাম কি 1 বছর আগে দিয়েছিলাম, ওই খাতা বার করে তখন আমি বলতে পারবো। কিন্তু জবা গাছের শিকড় 100% শিওর, ওই ভদ্রলোক অবশ্যই পেয়েছে।
মানে এই টোটকা করে উনি পেয়েছিল।
একটা প্রবাদ বাক্যে আছে কি, আশায় চাষা মরে, এটা কিন্তু প্রবাদ বাক্যে আছে। তো ওই ভদ্রলোক পেয়েছে বলে আপনি পাবেন এটা কিন্তু না, ভুল করছেন। একটা ক্লাসের ছাত্র আছে 200 থেকে 300, সবাই সিলেবাস পড়েছে, সবাই কি অঙ্কে ফার্স্ট হতে পেরেছে? আপনাদের নিজের বিবেকের কাছে এগুলো জিজ্ঞাসা করবেন, মামাকে প্রশ্ন করবেন না, এগুলো বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন। সবার ভাগ্য সমান সাথ দেয় না। আমি টেরা কথা বলি, আপনাদের খারাপ লাগে, নিশ্চয়ই লাগে। কোন একটা ব্যক্তি কয়েকদিন আগে ফোন করে আমাকে বলছে, আপনি টোটকা দিয়েছেন, আমার lottery কেন লাগলো না? ওই ব্যক্তিকে আঙুল উঁচু করে বলছি, আপনাকে কি বলেছি আমি টোটকা দিচ্ছি, আপনি টিকিট কাটুন? বলছে আমার 400 টাকা নষ্ট হয়ে গেল, আমি জুগারির কাজ করি। তা আপনি জুগারের কাজ করে কি কোটি টাকার মালিক হতে গেছেন? যেমন সমর্থন তেমন কাজ করুন। আপনি 35 টাকা দিয়ে চান্স দিতেন, যার আটে হয় না তার 80তেও হবে না। এগুলো মাথায় রাখতে হবে। অনেক ব্যক্তি হলে মামা রাগে রাগে কথা বলে, রাগে রাগে নয়, আমি চাই না কোনো জায়গায় বা আমার কাছে এসে প্রতারণায় পড়ে। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আমার রানীমায়ের কাছে প্রার্থনা করে বলি, প্রতারণার জায়গায় আসবেন না। আজকে বহরমপুর থেকে একটা ব্যক্তি এসছে, আমার এত ফল দিয়ে গেছে, এত গুড় দিয়ে গেছে, এত কিছু দিয়ে গেছে, কি টিকিট পেয়েছে? উনি কিছুই পায়নি, ওনার একটা সম্পত্তির ভাগ পেয়েছে। তাহলে গুড় ফল কেন দিয়ে গেছে? উনি একটা সম্পত্তির ভাগ পেয়েছে, দীর্ঘ কিছুদিন যাবৎ ওটা পাচ্ছিল না। আমার কাছে নবগ্রহ কবচ করে নিয়ে গেছিল 2500 টাকা দিয়ে, 8-9 মাস বাদে ওই প্রাপ্ত সম্পত্তিতে উনি ভাগ পেয়েছে। আমাকে 3000 টাকা হাতের মধ্যে দিয়েছে, মামা আপনি কিছু কিনে খাবেন। এইগুলো আপনাদের ধারণাটাকে আমি
গ্রহ কি আমাদের সঙ্গে জড়িত পুরোপুরি ভাবে?
100% থাকে। যেমন কি ধরুন, অনেক ব্যক্তির রাগ হয় আমি কথা বললে, কেন আমি আঙুল উঁচু করে বলি? যে ব্যক্তি আঙুল উঁচু করে বলে তাহলে 2,80,000 টাকা আমাদের নৈহাটি লোকের কাছে পাথর বিক্রি করেছে, আঙুল উঁচু কেন করেন? আমি প্রমাণ দিয়ে দেবো, ওই প্রমাণ আমার কাছে আছে। টোপাস 3টে দিয়ে আর একটা অনেক পান্না দিয়ে আপনি 2 লক্ষ কত টাকা নিয়েছেন। ওনার ভাই কিন্তু পুলিশ অফিসার, ভাই বলেছিল ওনাকে ধরবো। আমি বলেছি যে প্রমাণ আছে, বলছে হ্যাঁ আমি তো অনলাইনে কিছু টাকা দিয়েছি, প্রমাণ আছে। আপনি আঙুল উঁচু করে টিভিতে আসেন, কোনো ব্যক্তি বলতে পারবে না আমার কাছে এসে তাবিজ নেন, আমি এটা বলেছি। তাবিজ কবজ নেওয়ার জন্য আসবেন না, আমি চাই না, ভালোবাসি না।
এখানে অনেকে জিজ্ঞেস করে, আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে আমার রাশিটা একটু বলে দেন।
আমি জ্যোতিষী না, তো আমি কি করে রাশি বলবো? আর আমি মাথাও এরকম ঘোরাতে পারি না। এই মাথা ঘোরানোর গল্প একটুখানি বলি। কোনো একটা জায়গায় আমি গেছিলাম, অনেক মাথা ঘুরি ঘুরে সবকিছু বলে দিচ্ছে, পাগলের মতো লোকে টাকা দিচ্ছে, তাবিজ দিচ্ছে। আমি বললাম, কাকিমা আমার পকেটে ক টাকা আছে বলেন তো? তো বলছে কেন বাবা? আমি বলবো, আমি যে আপনার সঙ্গে মা রয়েছে তো, মা তো অন্তর্যামিনী, সব জানে। মা যদি জানে, জেনে থাকে, তাহলে আপনি কেন জানবেন না? না না, এই ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আমি সরস্বতী তাবিজ নিচ্ছি, পড়বো না, আমার ছেলেটা মাধ্যমিক পাস করবে ফার্স্ট ডিভিশনে, কোনো দিন হয় না। এগুলো হয়। এর আগে আমি বাজে বাজে ভাষায় বলেছি এগুলো। আমার হিতাকাঙ্ক্ষী কিছু লোকজন আছে, তারা বলেছে মামা ভাষাটা একটু কম বলবেন, কারণ আপনার তো একটা এপুটের নাম হচ্ছে, ওই জন্য বাজে ভাষা বলতে পারছি না। হ্যাঁ, বশীকরণ করে দেবে, বান মেরে দেবে, ওষুধ পেট থেকে তুলে দেবে, কি বলুন এগুলো কি চিনি?
একজন বলছে পেট থেকে সন্দেশ বার হয়েছে নাভি থেকে।
ওই দেখেন, মানে নাভি থেকে সন্দেশ, সন্দেশের দোকান দরকার নেই, ওনার নাভির থেকে বার করেন, আর গরুর দুধেরও দরকার নেই, ওনার নাভির থেকে বার করে দোকানে দিয়ে দিলে বিক্রি হয়ে যাবে।
বলছে ওষুধ করেছিল, পেট থেকে সন্দেশ বেরিয়েছে, ওই সন্দেশ খাইয়ে তাকে টুকটাক করা হয়েছিল।
বলুন এসব কি দেখেন,
এটা মানে ঢপ দিয়ে যাই হোক কিছু করে বলেছে আর কি।
দেখেছেন এসব মানে কি বলুন, আপনারা বিচার করবেন। বলুন, ওনার নাকি পেট থেকে সন্দেশ, তার দোকান দিয়ে দিক সন্দেশে, পেট থেকে সন্দেশ বারবার পাবলিককে বিক্রি করবে, এটা সম্ভব? এগুলো টোটালটা চিটিং বাজি একটা গেম। টাকা নিচ্ছে। এর আগে আমি একটা কথা বলেছিলাম, তারকের সাথে একজন মামি এসেছিল, সেই মামি আমাকে বলছে আমার মেয়ের বিয়ে বেঁধে দিয়েছে। আমি বললাম কোন সুতো দিয়ে বেঁধেছে, লাল, কালো না নীল না সাদা না হলুদ না সবুজ? বলছে মামা আপনি ইয়ার্কি মারছেন? আমি ইয়ার্কি মারছি না, আপনি সত্য কথা বলুন। বলছে কলা বান মেরেছে। কলা বান নাকি এরম এরম করে দেখে। বলছে জল বান মেরেছে। আমি জল বান, কলা বান কিভাবে টাকা নিচ্ছে দেখুন, 1,63,000 টাকা নিয়ে নিয়েছে এই কলা বান জল বান বলে। আমি বলিনি কিন্তু যে এই ভাষাগুলো বলে আমার কাছে তাবিজ নেন। প্রত্যেকটা ব্যক্তিকে বলছি, আপনারা চেতনা এখনো বাড়ান, চেতনাটা বাড়ান। বান বলে কিছু নেই। কোনো ব্যক্তি যদি বান মারতে, আঙুল উঁচু করে বলছি, আমাকে মেরে দেখা, কিসের বান? শোনা গল্প,
ফোন করে বলছে বশীকরণ করবে একজন, করতে পারবেন? কত টাকা লাগবে?
বুঝলেন?
কি কথা? তা আমি যদি বশীকরণ করতে পারি, আমি নেতাদের মন্ত্রীদের সব বশীকরণ করে নিয়ে আসতাম। এগুলো বাস্তবে হয় না। বাস্তবটা তুলে ধরুন, বাস্তব জায়গা আসুন। তা শুনুন গল্পটা। কলা বান মারছে, বলছে জল বান মেরেছে। আমার মেয়ে বাথরুমে যাচ্ছে চারবার করে, দেখুন জল খাচ্ছে বেশি, বাথরুমে যাবে না। এগুলো হাসির গল্প না, আপনারা ভাবুন, এগুলো চেতনা নেই। বলছে জল বান মেরেছে, আমি জীবনে শুনিনি কলা ভাত জল বান, এগুলো কি করছে?
স্বপ্নে বান মারছে নাকি এসে এসে, কত রকম শুনছি।
যাই হোক, আপনারা চেতনাটাকে সঠিক জায়গায় রাখুন।
আচ্ছা তুমি টোটকাটা বলো, যে মানুষ অগ্রিম হয়ে জানতে চাইছে যে মামা একটা দারুণ টোটকা দিক, এই জানুয়ারি মাসের প্রথম বছরের প্রথম মাসের একটা ভালো টোটকা।
আমি একটা আজকে টোটকা দিচ্ছি, এই টোটকার ক্রিয়াটা করুন। সেটা কি? মৌরি কালো জিরে আর জিরে, মৌরি কালো জিরে আর জিরে, মাথায় রাখুন। এই তিনটে জিনিস নিয়ে যার বস্ত্র নিয়ে টিকিট কাটতে যাবেন, তাতে সফলতা লাভ হওয়ার সম্ভাবনা 90-90%। এটা কি জানুয়ারি মাস থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত টাইম আছে, 3 মাস টাইম আছে। এর মধ্যে এই ক্রিয়াটা করুন, ফেলবেন না, পকেটের মধ্যে নিয়ে টিকিটটা কাটুন, দেখুন আশা করি আপনার সাকসেস হবে। কিন্তু আমি
কোন কোন বারে নিয়ে যাওয়া যায় এগুলো?
অ্যাকচুয়ালি কোনো বার বলে কিছু নেই, সবচেয়ে ভালো হয় যার যে বারে জন্ম আছে সেই বারে নিয়ে গেলে। তা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটা কথা বলবো, আপনাদের কাছে, রানীমায়ের কাছে প্রার্থনা করে একটা কথা বলবো। আমি একটা ইউটিউব থেকে টাকা পয়সা পাই, এটাই কিন্তু আমার বড় পাওনা।
অনেকে বলে মামা ভিজিট কেন নেয় না, তখন আমরা বলি যে মামা তো ইউটিউব থেকে পায়, ভিজিট কেন নেবে?
আমি ইউটিউব থেকে মামি, আমি ইউটিউব থেকে মামি মানে মা, মায়েদের উদ্দেশ্য করে বলছি, আমি আপনাদের বড় ছেলে, আমি প্রত্যেকটা ব্যক্তিকে বলি, আমি কিন্তু 69 বছরে পড়েছি, 69 বছরে পড়েছি। আমার ডেট অফ বার্থটা দেখিয়ে দিবি মোবাইলে,
তোমার জন্মদিন এখনো আসেনি,
তা আসবে ডেট অফ বার্থ। কিন্তু ভুল ভ্রান্তি করাতে অ্যাকচুয়ালি আমার 68 বছর বয়স, ভুল ভ্রান্তি মানে ভর্তি করার জন্য আমাকে করেছিল। আমি ক্লাস 4 পর্যন্ত পড়েছি। প্রত্যেকটা ভিডিওতে ম্যাক্সিমাম টাইম আমি বলেছি। তা আমি অনুরোধ করে বলবো, আপনারা টোটাল ভিডিওটা দেখবেন, একটু টাইম লাগলেও দেখবেন, খুব ভালো লাগবে, অধৈর্য হবেন না। এই টোটকাটা করুন, নিজের বস্ত্র দিয়ে সাদা জিরে, কালো জিরে আর মৌরি নিয়ে আটকান, আটকে টিকিটটা কাটতে যান, দেখুন না সফলতা লাভ হবে।
এটা কি নিজের বাড়ির জিনিস নাকি কিনে আনতে হবে?
কিনে না হলে বাড়িতে কে হয় নাকি মৌরি না ইসে জিরে কিনে নিয়ে এসে বাড়ির থেকে রান্নাঘর থেকে নিন, নিয়ে এই টোটকাটা করুন, মারাত্মক কাজ, দেখুন কি সফলতা লাভ হয়। আজ এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার আসছি, আরো কিছু বলবো।